পঞ্চম দফায় ভোটে 7টি আসনে শুরু হতে চলেছে ভোট 20 মে। এখানে বনগাঁ একটি আসন, এই আসনে কার দখলে রয়েছে সম্পূর্ণ তথ্য জানতে পারবেন আজকের এই খবরে। চলো দেখে নেওয়া যাক বনগাঁ এবং এখানে কতগুলি ভোটার রয়েছে এবং কার দখলে রয়েছে এই বনগাঁ আসন। প্রথমেই আমরা দেখে নিব লোকসভা ভোট 2024 প্রার্থী কারা দাঁড়িয়েছে এবং এখানে বনগাঁ আসনে টোটাল কতগুলি ভোটার রয়েছে সে বিষয়ে কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে 18,36,374টি ভোটার কিন্তু রয়েছে এবং বিজেপিতে দাঁড়িয়েছে শান্তনু ঠাকুর, তৃণমূলে দাঁড়িয়েছে বিশ্বজিৎ দাস, কংগ্রেসে দাঁড়িয়েছে প্রদীপ কুমার বিশ্বাস এবং আইএসএফে দাঁড়িয়েছে তোমাদের দীপক মজুমদার এবং জিএসডি দাঁড়িয়েছে সুব্রত বিশ্বাস। আপনারা দেখতে পাচ্ছেন 2024 সালে দাঁড়িয়েছে তোমাদের ভোটার 18,36,374টি এবং এই যে বনগাঁ আসনটি কার দখলে রয়েছে এবং কি পরিস্থিতি রয়েছে সব বিষয় কিন্তু আলোচনা করা হবে আজকের এই খবরে। তার আগেই আমরা দেখে নেব লোকসভা নির্বাচন ফলাফল 2019 সালের এই যে বনগাঁ আসনটি কার দখলে রয়েছে এবং এখানে কতগুলি টোটাল ভোটার ছিল এবং কতগুলি ভোটার এখানে ভোট পেয়েছে সে বিষয়ে কিন্তু এখানে স্টেপ বাই স্টেপ আলোচনা হবে এবং সেটা কিন্তু উল্লেখ করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন টোটাল কিন্তু এখানে 17 লক্ষ প্লাস ভোটার ছিল, মোট এখানে ভোট পেয়েছে 14 লক্ষ প্লাস এবং এখানে কিন্তু উল্লেখ করে দিয়েছে যে প্রার্থীদের প্রাপ্ত ভোট এবং শতাংশের হিসাবটা সম্পূর্ণ কিন্তু উল্লেখ করা আছে। এর আগে 2019 সালে কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিজেপি কিন্তু সেখানে জয়ী ছিল, সেখানে সে দাঁড়িয়েছিল শান্তনু ঠাকুর এবং সেখানে টোটাল ভোট পেয়েছে কতগুলা 6,87,622টি এবং এখানে 48.81% ভোট পেয়েছে শান্তনু ঠাকুর। এবং তৃণমূলে মমতাবালা ঠাকুর এখানে 5,76,028টি ভোট পেয়েছে, 40.89% ভোট পেয়েছে। সিপিএমে ছিল অলকেশ দাস, এখানে 9,000 এতটি ভোট পেয়েছে, 6.40% ভোট কিন্তু সে পেয়েছে। এটা ছিল তোমাদের 2019 সালে লোকসভা ভোটের দখল এবং জয়ী লিস্ট। তো দেখতে পাচ্ছেন এখানে এই পর্যন্ত এখনও শান্তনু ঠাকুর জয়ী রয়েছে বিজেপিতে, কিন্তু এই 2024 সালে লোকসভা ভোটে এই যে বনগাঁ আসন কার দখল রয়েছে তথ্যগুলি আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি।
বিধায়কের অনুপস্থিতি এবং গোষ্ঠী কোন্দল ভোগাতে পারে বিজেপিকে। বিস্তারিত উল্লেখ করা হয়েছে, লোকসভা ভোটের প্রচারে চলছে পুরোদমে, অথচ বনগাঁ দক্ষিণ কেন্দ্রের বিজেপি বিধায়ক স্বপন মজুমদারকে নিজের বিধানসভা এলাকায় ভোটের প্রচারে দেখা যাচ্ছে না বলে জানাচ্ছেন দলের অনেকে। কারণ স্বপনকে এবার বিজেপি বারাসত লোকসভা কেন্দ্রে প্রার্থী করেছে। স্বাভাবিকভাবেই নিজের প্রচারে তাকে ব্যস্ত থাকতে হচ্ছে। বিধায়কের অনুপস্থিতিতে বনগাঁ দক্ষিণে বিজেপির সেই ঝাঁঝালো প্রচার দেখা যাচ্ছে না বলে অনেকেই জানাচ্ছেন। অভিযোগ, বিধানসভা এলাকায় বিজেপি কিছু নেতা কর্মীকেও এখনও প্রচারে তেমন গা ঘামাতে দেখা যাচ্ছে না। কেউ কেউ বাইরে লোকসভা কেন্দ্রে গিয়ে প্রচার করেছেন। এছাড়া এই এলাকায় দলের গোষ্ঠীকন্দলও বিজেপির মাথা ব্যথার কারণ। স্বপন অবশ্য বললেন, আমি বারাসত লোকসভা কেন্দ্রের প্রচারে বনগাঁ দক্ষিণ কেন্দ্র থেকে কোনো কর্মী আনিনি। কর্মীরা এখনও কাজ করছেন আমার নির্দেশেই। শেষ দিকে দু একটি সভা করে পরিকল্পনা আছে আমার। বনগাঁ দক্ষিণ থেকে বিজেপিকে লিড দেওয়াটা আমার দায়িত্ব। এছাড়াও জানিয়েছে, লোকসভা ভোটের প্রার্থী ঘোষণার আগে পর্যন্ত বনগাঁ বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুরের সঙ্গে স্বপনের দূরত্ব ছিল অনেকটাই। প্রায় এক বছর ধরে দুজনকে একসঙ্গে দলীয় কর্মসূচিতে কার্যত দেখা যায়নি। কিন্তু বারাসতের প্রার্থী হিসাবে স্বপনের নাম ঘোষণার পর থেকে কাছাকাছি আসেন শান্তনু স্বপন। পাল্লা এলাকায় একসঙ্গে মিছিলও করেছেন। বিজেপির বনগাঁ লোকসভা কেন্দ্রের আহ্বায়ক চন্দ্র দাস বললেন, এটি ঠিকই যে এলাকার বিধায়কের ভোট প্রচারের একটা গুরুত্ব থাকে, সেক্ষেত্রে তিনি বারাসতের প্রার্থী হয়েছেন। তবে আমার সাংগঠনিকভাবে তার অভাব পূরণ করতে পেরেছি। দলের সকলে একত্রে প্রচার করেছেন, আমাদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি নেই। তো আপনারা বুঝতে পেলেন এই যে বনগাঁ আসন এখন কার দখলে রয়েছে, এই তথ্যগুলি পড়ে কিন্তু আপনারা নিজেই জানতে পারবেন।